আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি খুবই কম খরচের ভেতর একতলা করা হয়েছে। তবে বাড়িটি করার জন্য এখানে কত হাজার ইটের প্রয়োজন হলো এবং কি কি মালামালের প্রয়োজন হয়েছে বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, এখানে যে বাড়িটি করা হয়েছে এই বাড়িটিতে দুটি বেডরুম করা হয়েছে, বারান্দার সঙ্গে রয়েছে একটি রুম এবং বারান্দা। তো অল্প জায়গায় খুবই সুন্দরভাবে বাড়িটি তৈরি করা হয়েছে। তো আপনি যদি শুধু একতলা বাড়ি তৈরি করতে চান তাহলে আপনি এভাবে ইটের গাঁথনি করে একটি স্ল্যাব ছাদ দিয়ে এভাবে একতলা বাড়ি তৈরি করতে পারেন খুবই কম বাজেটের ভেতর। তো ভিউয়ার্স, এই বাড়িটি তৈরি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে মাত্র আট হাজার পাঁচশত পিস। বাড়িটি কতটুকু দৈর্ঘ্য প্রস্থে করা হয়েছে তো সেই বিষয়টি ফ্লোর প্ল্যানের মাধ্যমে এ টু জেড দেখানো হবে। তো বাড়িটির ছাদ করার জন্য এখানে ছাদের রডের প্রয়োজন হয়েছে মাত্র ছয়শত তিরিশ কেজি। দশ মিলি রড দ্বারা চার ইঞ্চি হাইট করে ঢালাইটি করা হয়েছে। বাড়িটির ফাউন্ডেশনটি করা হয়েছিল সিসি ঢালাই করে দশ মিলি রড দ্বারা বিশ ইঞ্চি প্রস্থ করে চার ইঞ্চি হাইট করে ঢালাই করে সিসি ঢালাই করা হয়েছিল এবং সিসি ঢালাইয়ের উপরে দুটি পনেরো ইঞ্চি এবং ফ্লোর লেভেল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথনি করে এভাবে বাড়িটির ফাউন্ডেশন করা হয়েছে। তো ভিউয়ার্স, বাড়িটির বাকি যে হিসাবগুলো এ টু জেড সব কিছুই জানিয়ে দিব। বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নিন তার আগেই। এখানে সামনের দিকে যে ফোর্সটি করা হয়েছে এই ফোর্সটি রয়েছে ছয় ফিট বাই আট ফিট এবং এখানে রয়েছে বারান্দাটি। তো বারান্দা রয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট। বারান্দার সঙ্গে এখানে যে রুমটি করা হয়েছে এই রুমটি রয়েছে নয় ফিট বাই আট ফিট। এখানে রয়েছে একটি বেডরুম যেটি রয়েছে বারো ফিট বাই দশ ফিট এবং এই সাইডে রয়েছে আর একটি বেডরুম দশ ফিট বাই দশ ফিট। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে তেইশ ফিট তিন ইঞ্চি, এদিকটায় রয়েছে উনিশ ফিট তিন ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে চারশত উনপঞ্চাশ স্কোয়ার ফিট এবং এখানে জায়গার প্রয়োজন হয়েছে এক দশমিক তিন শতক এবং শূন্য দশমিক বাষট্টি কাঠা জায়গা। তো ভিউয়ার্স, এটি হলো ওয়াল বাই ওয়াল স্কোয়ারের হিসাব। তো ছাদের ক্ষেত্রে এখানে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো আপনি যদি অল্প খরচের ভেতর একতলা বাড়ি তৈরি করতে চান এবং শুধুমাত্র একতলা বাড়ি, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে দেওয়া ডিজাইনটি দেখে এভাবে বাড়ির কাজটি সম্পন্ন করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে বাড়িটি করার কারণে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে খরচ হবে প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তো ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পর্কে আর যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।